মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয়। আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিয়ন্ত্রণে কাজ করে একটি বিশেষ সংস্থা, প্রশাসনিক ইউনিট বলা হয়, সেটা হলো ভারতের বিদেশ দপ্তর। ভারতের পররাষ্ট্র দপ্তর খুবই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ভারতের অবস্থান, ভারতের সম্মান, মর্যাদা, বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন ইত্যাদি ক্ষেত্রে এই দুটি সংস্থা, অর্থাৎ ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স মন্ত্রণালয়, বিদেশ মন্ত্রণালয়, আবার একে তোমরা বলতে পারো পররাষ্ট্র মন্ত্রণালয়, অথবা একে বলতে পারো বিদেশ মন্ত্রক। অন্যদিকে বিদেশ দপ্তর বা পররাষ্ট্র দপ্তর, পররাষ্ট্র দপ্তরের ইংরাজি হলো ফরেন ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট এটা একটা শাখা বলতে পারো, এটা একটা শাখা নয়, একাধিক দপ্তর রয়েছে বিদেশ মন্ত্রণালয়ের বা বিদেশ মন্ত্রকের অধীনে কাজ করে। তাহলে আমরা কথা বলতেই পারি যে ভারতের বিদেশ মন্ত্রক বা বিদেশ মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রক এবং বিদেশ দপ্তর বা বিদেশ ডিপার্টমেন্ট, এই দুটো বিষয় কিন্তু আলাদা, এই দুটো সংগঠন আলাদা সংগঠন। ভারতের ক্যাবিনেটের মধ্যে বিভিন্ন দপ্তর রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ দপ্তর তোমরা জানো যে প্রধানমন্ত্রী পিএম, তারও মন্ত্রণালয় রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রী রয়েছে, মন্ত্রণালয় রয়েছে। প্রত্যেকটা মন্ত্রণালয়ে যেমন মন্ত্রী একজন করে আছেন, ক্যাবিনেট মন্ত্রী, গুরুত্বপূর্ণ মন্ত্রী, তেমনি তাকে সহযোগিতা করবার জন্য ডেপুটি মিনিস্টার রয়েছে। তাই ভারতবর্ষের বিদেশ মন্ত্রণালয়ে বা বিদেশ মন্ত্রকে বা পররাষ্ট্র মন্ত্রকে একজন ক্যাবিনেট মন্ত্রী রয়েছেন।